আসসালামু আলাইকুম। প্রত্যেকে নিঃসন্দেহে অনেক বেশি ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমরা নতুন স্বাধীন বাংলাদেশে এটাই কামনা করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আগের তুলনায় অনেক বেশি ভালো রাখবেন এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে নিজের মতামত প্রকাশ করতে পারবেন। কেউ চাইলে এমনকি অন্যের ভুল ত্রুটির জন্য তাকে নিষেধ করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে একজন আমাদের ছাত্র সমন্বয়কের ভাই যে হাসনাত আবদুল্লাহকে যখন গালি দিয়েছিল, উনি এটাই বলেছিল যে আমরা এই জন্য দেশটাকে স্বাধীন করেছি দ্বিতীয়বারের মতো, যাতে আপনি যে আমাকে গালিটা দিচ্ছেন, এই গালিটা হয়তো অন্য সময় দিতে পারতেন না কখনো, আজকে দিয়েছেন কেন জানেন? কারণ আজকে আপনি সেই স্বাধীনতা পেয়েছেন। আজকে আপনি স্বাধীনতা পাওয়ার জন্য আমরা যে ছাত্র সমন্বয়কেরা বা সবাই মিলে যে ঐক্যবদ্ধ হয়ে যে সংগ্রামটি করেছি, তার জন্য হয়তো আপনি আমাকে গালিটা দিতে পারছেন। হয়তো অন্য কেউ আসলে বা অন্য কেউ থাকলে কখনো আপনারা চোখ তুলে বা মুখ নেড়ে কথা বলতে পারতেন না, কারণ আপনাকে জামাত শিবির অন্য কিছু খেতে দিয়ে আপনাকে একদম আরাম আয়েশের মধ্যে 14 শিকলে কিন্তু বন্দি রাখা হতো। ঠিক এই কথাটা বলছি যে স্বাধীনতার পূর্ব থেকে, অর্থাৎ জুলাইয়ের 1 তারিখ থেকে শুরু হওয়া ছাত্র আন্দোলন, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সমন্বয়ক যাদেরকে আমরা বলতে বুঝি বা আমাদেরকে যারা মিন করেছেন, তারা কিন্তু আমরা চেয়েছিলাম কি হয়ে গেছে কি। হয়তো অনেকে ভাবছেন যে, অনেকে চিন্তাভাবনা করেছিলেন যে এইরকম বিষয়টা, এর পিছনে কারো একজন কলকাঠি নাড়ছে, কেউ একজন, যারা প্রত্যেককে এই বিষয়ে প্রত্যেক সমন্বয়ককে উৎসাহিত করছে এবং এক একটা শব্দ তাদেরকে বানিয়ে দিচ্ছে এবং এক একটা পরিকল্পনা তাদেরকে শিখিয়ে দিচ্ছে। এই বিষয়টা হচ্ছে এরকম। ঠিক এমনটাই কিন্তু আজকের দিনে কিন্তু প্রমাণিত হয়েছে। গত দুই একদিন আগ থেকে আমরা সোশ্যাল মিডিয়া এবং গুগলে অনেকবার কয়েক হাজারবার সার্চ করা হয়েছে যে শব্দটি, যার নাম কিন্তু প্রকাশ্যে আনার জন্য সবাই চেষ্টা করেছিল, যারা কিন্তু অনেক বেশি সার্চ করেছে প্রত্যেকে যে কে এই ছেলেটা এমন করে, এবং তার নামটাকে অনেকবার সার্চ করা হয়েছে। এবং আমি একটাই কথা বলি, আমাদের স্বৈরশাসক বা আমরা আগেই বলতাম জননেত্রী শেখ হাসিনা, যে উনি যাদেরকে তার আমলাতন্ত্রে নিয়োগ দিয়েছিল, যারা তাদের যে আমরা ডিটেকটিভ ব্রাঞ্চ বা ডিবি বলে চিনি, বা বাংলাদেশের যে সকল গোয়েন্দা সংস্থা কাজ করেছিল, যেগুলা কিন্তু মানুষের যে অনুপস্থিতিতে বা যে কোনো তথ্য সংগ্রহ করে নিয়ে আসতে পারে, যেখানে অনেক ইমোশনাল বিষয়কে তারা খুঁজতে গিয়ে অনেক বেশি, যে আমরা বলি কেঁচো খুঁড়তে কিন্তু সাপ বেরিয়ে আসে, এরকম বিষয়গুলো কেউ কিন্তু পারেনি।
আসলে এই প্রজন্ম, এই তরুণ প্রজন্ম তার চেয়ে বেশি ভয়ানক। 1971 সালে আমরা যাদেরকে মহান ব্যক্তি বলে দাবি করে থাকি, তারা তাদের চেয়ে বেশি কিন্তু ভয়ানক। একজন মানুষের মাস্টার মাইন্ড যেটাকে আপনি চিন্তা ভাবনা করতে হলে বা আপনি তাদেরকে মন, তাদের যে মনস্তাত্ত্বিক বা সাইকোলজি বুঝতে হলে যে বিষয়টা প্রয়োজন, সেটা কিন্তু অনেকের কিন্তু যে আওতার বাইরে ছিল। বিষয়টা এমনই, 1971 সালে যে যুদ্ধটা হয়েছিল, অনেক বুদ্ধিজীবীরা বলতে পারে না আসলে যুদ্ধটা হবে কি হবে না, কিন্তু তারা কেমন বুদ্ধিজীবী? আজকের দিনেও বাংলাদেশের মধ্যে হাজার হাজার বুদ্ধিজীবী আছে, যে একজন বাইরে থেকে সমন্বয়কদের, ছাত্র আন্দোলনের বাইরে থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে সমস্ত বাংলা blockade, complete shutdown, long march to Dhaka, এক দফা এবং ইত্যাদি যে সকল নতুন সমন্বয়ক সহ যে সকল নতুন শব্দগুলো ইতিহাসের পাতায় নতুন করে যোগ হলো, যে শব্দগুলো অনেকে ব্যবহার করতে গিয়ে অনেক সময় হয়তো অনেকে শুনে নাই, এই শব্দ কিন্তু বাইরে থেকে পরিকল্পনা করে এঁকে দিয়েছেন। এই ব্যক্তিটার নাম কিন্তু গুগলে সবচেয়ে বেশি সার্চ করা হয়েছে। এবং বাংলাদেশের নিয়োগপ্রাপ্ত ডিবি প্রধান বলেন, আমরা যে হাউন আঙ্কেলকে চিনি, হাউন আঙ্কেল, ওই হাউন আঙ্কেল এবং অনেকে মিলেও, অনেক গোয়েন্দা সংস্থা মিলেও, অনেক তদারকি করার পরেও, অনেক পত্রিকা ছাপানোর পরেও যে একটা ছেলের পরিচয় ডিটেলস তো পরের কথাই বললাম, এক শুধুমাত্র নাম বের করতে পারলো না, কখন কীভাবে তাদেরকে সহযোগিতা করছে এটাই বের করতে পারলো না, কাকে কীভাবে উপদেশ দিচ্ছে, কে কোনটা একটা নাম দিয়ে যে অবহিত করছে, কিছু করতে পারলো না। আমি বলি, আপনি ব্যর্থ সরকার। কেন জানেন? কারণ আপনি এই বিষয়টা কখনো লক্ষ্য করেন নাই যে কি কীভাবে আসতেছে। আপনি কেমন ডিবি প্রধান নিয়োগ দিলেন, যে কিন্তু ভাতের হোটেল খুলে বসে ওইরকম ডিবি প্রধান? আপনি কেমন ডিবি প্রধান নিয়োগ দিলেন, যাকে হাউন আঙ্কেল বলে ছোট্ট শিশু টিটকারি করতে পারে? আপনি কেমন ডিবি প্রধান নিয়োগ দিলেন, যারা যে কেউ কেস মামলা লড়তে গিয়ে ভাতের হোটেল নিয়ে বসে, এরকম ডিবি প্রধান? আসলে আপনার একটা ব্যর্থতা, হয়তো আপনার কপাল এটাই লেখা ছিল। কারণ বলা হয় যে মানুষ যখন তার পতনের আগে সব দরজা বন্ধ করে দেয়, পতনের একটি মাত্র দরজা থেকে থাকে, সেটা হচ্ছে কি মনের ভুলের যে দরজাটা। আপনি কিন্তু একটা ভুলের মাধ্যমে কিন্তু রাজাকার বলে ছেলেদেরকে কিন্তু, আমাদের কিন্তু উস্কিয়ে দিয়েছিলেন। এবং একজন মন্ত্রী এর অনেক আগে বলেছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি আস্তে আস্তে জামাত শিবির হয়ে যাচ্ছে। আসলেই ভাই, কারণ এটা হচ্ছে, এটা একটা পরিকল্পনা। কারণ আপনারা অন্যান্যরা যা করতে পারছেন না, মাদ্রাসার ছাত্রছাত্রীরা কিন্তু তাই করে দেখাচ্ছে। আজকে গুগলে সবচেয়ে কয়দিন বাংলাদেশি ছাত্রছাত্রী বা অন্যান্য যারা কিন্তু গুগলে বেশি সার্চ দিয়েছেন, সে ছেলেটাও কিন্তু মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, যে এইচএসসি পাস করেছে তাও মাদ্রাসা থেকে। আজকে সে কিন্তু আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সহকারী হিসেবে নিয়োগ প্রাপ্ত হয়েছেন। আমরা তার কথাই বলছি যে মাহফুজ আব্দুল্লাহ অথবা মাহফুজ আলম, এই কথাটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। আপনারা এই বিষয়টি শুনেছেন এবং অনেক বেশি জেনেছেন। আসলে দেখেন, কে কিভাবে কাজটি করতে পারে সেটা কিন্তু কেউ বলতে পারে না। হয়তো আল্লাহর পরিকল্পনা ছিল এটা, আমরা কেউ বলতে পারি না। এমন বিষয়টা এরকমও হতে পারে যে এভাবে করে সে কিন্তু অনেক আগ থেকে ব্রিটিশ বিরোধী থেকে এবং কোন নেতা কিভাবে করে কাজটা করে বা কথা বলে, তার ধরন, তার মন মানসিকতা বুঝতে পারে, এমন মাস্টার মাইন্ডের ছিল, দরকার ছিল এরকম একটা মাস্টার মাইন্ডের। আসলে তার মন মানসিকতা না বুঝলে কখনো তাকে ঘায়েল করতে পারি না। আমরাও বলি, একজন মানুষকে যখন আমাদের হাতের আওতায় আনতে হবে, তখন আমরা বলি যে তার নরম জায়গাটুকু আমাদেরকে খুঁজে বের করতে হবে, সে দুর্বল কোন জায়গায়। আরেকটা বলতে হবে, অনেক সময় আমরা যে এভাবে বলে থাকি যে তোমার সব কিছু আমি জানি, এটা বলে তখন তার থেকে একটু নরম করে দেওয়া হয়। ঠিক এভাবে যখন এরপর যখন ছাত্র সমন্বয়কদের এক নির্দেশে বা ছয় ছাত্র সমন্বয়ক যখন ডিবি কার্যালয়ে বন্দী ছিলেন 6 দিন পর্যন্ত, এরপর তারা যখন এটা যে বন্দুকের বা গুলির মুখে তো হয়ে তারা যখন সামনে এসে একটা প্রজ্ঞাপন পড়ছিলেন যে তারা মেনে নিচ্ছে দাবিটি, তখন তারা কিন্তু হাতের ইশারায় বুঝিয়েছিলেন তারা কিন্তু অস্ত্রের মুখে জিম্মি হয়ে কথাগুলো বলছেন। তারা কখনো ছাত্রদের সাথে বেইমানি করতে পারে না, তারা কখনো দেশের জনগণের সাথে বেইমানি করতে পারে না, তারা কিন্তু বুঝিয়েছিলেন। কিন্তু সেই হারুন আঙ্কেল জিনিসটা বুঝতে পারে নাই। যদি বুঝতো তাহলে কখনো ওদেরকে ওইখান থেকে কখনো বের হতে দিতেন না। কিন্তু তারা যখন ওরা প্রজ্ঞাপন মেনে নিছে বলে, দাবিগুলো মেনে নিছে বলে, এমনকি সব কিছু মেনে নিছে বলে যখন তারা ওই যে জায়গা থেকে বের হলো, সাথে সাথে উল্টা দাবি দিয়ে দিল এবং সবাই বুঝে নিল যে তাদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে কথাগুলো বলা হয়েছে। ব্যর্থ সরকার, আপনি উন্নয়ন নামে যেসব অনুন্নতি করেছেন এবং দুর্নীতি করেছেন, সেগুলো পাবলিকের সম্মুখে এখন সবচেয়ে বেশি ভাইরাল। হ্যাঁ, আসুন তাহলে আমরা জেনে নিই সে মাহফুজ আলম ভাইয়ের কথা, যিনি 1995 সালে খাগড়াছড়িতে জন্মগ্রহণ করেন, কিন্তু তিনি বর্তমান লক্ষ্মীপুর জেলার রায়গঞ্জে কিন্তু উনি বাসিন্দা। উনি এইচএসসি পাশ করেন মাদ্রাসা থেকে এবং 2015-16 সেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের ছাত্র ছিলেন এবং ওনার প্রকাশিত অনেকগুলো বই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তৈরি করে অনেকগুলো দুই খণ্ডের একটা বই ছিল এবং হাফ গার্লফ্রেন্ড নামে একটা বই ছিল। এবং ওনার ওখানে অনেক সাইকোলজিক্যাল, যেটা লিয়াজোঁ কমিটি বলা হয় যে উনি কিন্তু ওখানে যে লিখেছিলেন। আমি প্রত্যেকটা বিষয় মিলে তার পাণ্ডিত্য, তার বিচক্ষণতা, তার কলা কৌশল, তার মাস্টার মাইন্ড, এক কথায় আউটস্ট্যান্ডিং, যেটা আমাদের বাংলাদেশ প্রজন্মের জন্য, আমাদের নতুন বাংলাদেশ তৈরির জন্য এরকম মাস্টার মাইন্ডের প্ল্যান করার দরকার ছিল কেউ একজন। হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা হয়তো এভাবে পরিকল্পনা করেই পাঠান, কারণ স্বৈর সরকার তার শেষ সীমানায় পৌঁছে গেলে নতুন সূর্য যখন, রাত যখন পার হয়ে যাবে, তার নতুন সূর্য উদয়ের জন্য একটা দিনের প্রয়োজন হয়। সে দিনটা আমাদের কাছে এসে গেছে। কিন্তু আমরা অনেক সময় বলি যে আজকালকার ছেলেরা মোবাইল ছাড়া কিছুই বুঝে না, তারা কিন্তু মেয়েদেরকে ইভটিজিং ছাড়া কিছুই বুঝে না। এই জাতি কখনো বুদ্ধিজীবী হতে পারে না। এই ছেলেমেয়েরা ভবিষ্যতে কখনো দেশের হাল ধরতে পারবে না, দেশের কর্ণধার হতে পারবে না। যারা বলেছিল তাদের মুখের মধ্যে কিন্তু কথাগুলো ছুড়ে গিয়েছে, আবার তাদের নিজের থুতু আবার নিজের মুখে গিয়ে পড়েছে। আজকে কিন্তু সে ছেলেরা আর কিন্তু মেয়েদেরকে ইভটিজিং করে না। আজকালকার সে ছেলেরা কিন্তু মোবাইল নিয়ে ওভাবে ব্যস্ত সময় যে অহেতুক সময় কাটায় না। আজকালকার ছেলেরা মেয়েরা শুধুমাত্র তাদের উন্নতির, দেশের কর্ণধার হতে সক্ষমতা রাখে, তারা সক্ষমতা অবশ্যই রাখে। যেমন দেখিয়ে দিয়েছেন ছাত্র সমাজ 2024 সালের সে আন্দোলন থেকে শুরু করে কিভাবে দেশকে নতুনভাবে স্বাধীন করতে হয়, কিভাবে দেশের স্বৈরশাসককে পতন করাতে হয়, কিভাবে দেশকে পরিষ্কার রাখতে হয়, কিভাবে দেশের আইন শৃঙ্খলা ঠিক রাখতে হয়, কিভাবে অন্যের বিপদে, বন্যা দুর্গতদের বিপদে ঝাঁপিয়ে পড়তে হয়, না ঘুমিয়ে না খেয়ে, নিজে না খেয়ে অন্যের মুখে খাবার তুলে দেওয়া কতটুকু সহ্য ধৈর্যের ব্যাপার হতে পারে, যারা করেছে তারা একমাত্র করতে পারে। যে ছেলেরা, যে মেয়েগুলা কখনো এক গ্লাস পানিতে তিনবার অন্যজনকে বলে, আজকে সে তারাই আজকে এক কোমর এক বুক পানিতে নেমে তার অন্যকে সহযোগিতা করছে। আমরা যেন এক নতুন বাংলাদেশ দেখছি। আমরা এই যে একটা ইন্ডিয়ান ফিল্ম, আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন, যে এমএলএ ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তীর যে ফিল্মটা আমরা যে সিনেমা জগতে দেখেছি, আজকালকার আমরা সোনার বাংলা, সে বাংলাদেশ কিন্তু নতুন রূপে বাস্তবে কিন্তু পরিণত হয়েছে। যারা বলছে আগামীতে দেশ আরও খারাপের দিকে যাচ্ছে, আগে যেমন ছিল তেমন ভালো ছিল, আমরা তাদেরকে ভুল প্রমাণ করতে চাই। ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদের সহায়ক হয় এবং আমাদের ভাগ্যে যদি এটাই লেখা থাকে যে আগামীতে আমাদের বাংলাদেশ আরও অনেক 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 বেশি সুন্দর হবে এবং ছাত্রদের পরিকল্পনায় যারা প্রবীণ আছেন তাদের যে বিচক্ষণতায় আমাদের বাংলাদেশ অনেক বেশি সুন্দর হবে। আপনারা যারা হয়তো যে স্বৈরশাসক চলে গেছে, আমাদের দেশে কি হবে, ওইটা সেটা হয়তো দাম বেড়ে যাবে কিনা, দেশে আরও ক্ষতি হবে কিনা, এসব চিন্তা বাদ দিয়ে দেশের মন মানসিকতা এবং নিজেদের মন মানসিকতা উন্নত করে দেশের সাহায্যে কাজে এবং সহযোগিতা করুন। তাহলে দেখবেন আমাদের ঐক্যবদ্ধতা কখনো কেউ ঠেকাতে পারবে না, আমাদের একাত্মতা কেউ ভাঙতে পারবে না। আমরা সবাই মিলে সোনার বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। তো আমাদের যে বর্তমান প্রধান উপদেষ্টার সহকারী ডক্টর মাহফুজ, এই ডক্টর ইউনূসের সহকারী হিসেবে ডক্টর মাহফুজ আলমকে নিয়োগ দিয়েছেন, তার জন্য শুভকামনা এবং আল্লাহ যাতে তার নির্দেশে আমাদের জন্য সুন্দর কিছু ব্যবস্থা রেখে দেন, সেই কামনা করছি। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।